মাধ্যমিক পরীক্ষায় কী করে নব্বই নব্বই পাওয়া যেতে পারে বা ছিয়াশি, সাতাশি, অষ্টআশি পাওয়া যেতে পারে তার কিছু টিপস তোমাদের খাতা সম্পর্কে বলে দিচ্ছি, যাতে তোমরা ভবিষ্যতে রেজাল্ট ভালো করতে পারো। দেখছো এই একটা খাতা সম্পূর্ণ প্রায় প্রত্যেকটাই ভালো ফুল নাম্বার পেয়েছে। দেখো তোমরা পরীক্ষার খাতাটা কিভাবে তৈরি করবে, এইভাবে নাম্বার দেখা হয়। এবার দেখো আমাদের কোশ্চেনের সঙ্গে কিভাবে উত্তরটা সামঞ্জস্য রেখে করেছে একটু লক্ষ্য করো। যেমন প্রথম যে কোশ্চেনগুলো চেয়েছে সেই কোশ্চেনটা কিন্তু প্রত্যেকটা কিন্তু ও সঠিকভাবেই উত্তর দিয়েছে। লক্ষ্য করো এখানে কিন্তু কোশ্চেন তোলার কোনো দরকার নেই, শুধুমাত্র উত্তরটা দিতে পারলে পর্ষদের নির্দেশিকা অনুসারে প্রত্যেকটার ক্ষেত্রে ফুল নাম্বার দেবে, ঠিক আছে। এই যেমন কোশ্চেনটা ছিল, এই কোশ্চেনের কোশ্চেনটা টোকার কোনো দরকার নেই, শুধুমাত্র উত্তরগুলো পরপর করে দিলে ফুল নাম্বার দেয়া হয়, ঠিক আছে। এটা গেল এমসিকিউর ক্ষেত্রে। এবার দেখো তোমরা কি করবে শুদ্ধ অশুদ্ধর ক্ষেত্রে। শুদ্ধ অশুদ্ধর ক্ষেত্রে শুধুমাত্র শুদ্ধ বা অশুদ্ধ লিখে দেবে, তাতেই করে ফুল পেয়ে যাবে। তোমরা যেটা সাত নম্বরটাও করতে পারো এক্সট্রা হিসেবে, ওটার নাম্বার কাউন্ট হবে না, যদি বাই চান্স ভুল থাকে তখন যোগ হয়ে যাবে। দেখো শূন্যস্থান পূরণেও সেম নিয়ম। শূন্যস্থান পূরণের ক্ষেত্রেও দেখো শূন্যস্থানটা গোটাটা না লিখে শুধুমাত্র উত্তরটা যখন লিখে দেবে সেক্ষেত্রেও তোমাদের হয়ে যাবে, কোনো ভুল বলে কিছু হয় না। এক্সট্রাটা এক্সট্রা লিখে দেওয়া হবে, এখানে যোগ হবে না, কিন্তু বাই চান্স এখান থেকে একটা ভুল গেলে এটা থেকে মূল্যায়নটা হবে। সুতরাং আমি সবসময় টিপস দেবো, তোমরা এক্সট্রাটা করবে। এবার দেখো এখানেও পূর্ণ বাক্যে করেছে, এটাতেও শুধু এক কথায় উত্তর লিখে দিলেও হয়ে যেত, কোনো অসুবিধা ছিল না। দেখতে পাচ্ছ সবগুলো ফুল নাম্বার পেয়েছে, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা দাগে বাম দিক ডান দিকের ম্যাচিংটা কীভাবে মিলিয়েছে দেখে নাও, ঠিক আছে। অ্যারো চিহ্ন দিয়ে দাগ নাম্বারের সঙ্গে মিলিয়েছে, যার ফলে প্রত্যেকটা শর্ট কোশ্চেন ফুল নাম্বার পেয়েছে। এবার দেখো তোমাদের দু নম্বরের কোশ্চেনগুলো কীভাবে লিখতে হয় পর্ষদের যে নির্দেশিকা অনুসারে, পরিষ্কারভাবে আমাদের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুসারে তোমাদের পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। দেখো সংজ্ঞা লিখতে হবে, শতাংশ উল্লেখ করতে হবে, কোনোটায় বলছে যে সূত্রসহ সংজ্ঞা লেখো, সংজ্ঞা লেখো, সংজ্ঞা বা উদাহরণ লেখো। এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা কিন্তু পার্ট মার্কস থাকে। তোমরা এটা লক্ষ্য করো, যেমন নগ্নিভবন শুধুমাত্র সংজ্ঞাটা লিখেছে এখানে, ওই জন্য ফুল নাম্বার দেওয়া আছে। আপেক্ষিক আর্দ্রতা এখানে বলা আছে সূত্রসহ লেখো, সূত্রটা লিখেছে ওই জন্য ফুল নাম্বার পেয়েছে। উদাহরণটা তো দিতেই হচ্ছে। বজ্র পৃথকীকরণ এটা উদাহরণ দিয়েছে, হাত লেখা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। কয়াল সেটাও লিখেছে, উদাহরণটা লিখেছে, দুটো বৈশিষ্ট্যও লিখেছে, ফুল নাম্বার যার ফলে পেয়েছে।
এটা দেখো শুধু জাস্ট দুটো নাম লিখতে পারলেই হয়ে গেল পুরো ফুল নাম্বার, এখানে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এটাও দেখো শিকড় আলগা শিল্প, এটাও ঠিকঠাক লিখেছে, যার ফলে পুরোটাই বারোর মধ্যে বারো পেয়েছে। এবার দেখো তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের যে পার্টটা থাকে, ম্যাপ পয়েন্টিংয়ের যে নির্দেশিকা থাকে, উপযুক্ত প্রতীক করতে হবে এবং নাম লিখতে হবে। উপযুক্ত প্রতীকের জন্য হাফ নাম্বার, নামের জন্য হাফ নাম্বার। তোমরা অনেকে ইনস্ট্রাকশান ঠিক জানো না, যার ফলে তোমরা শুধুমাত্র হয়তো জায়গাটাকে পয়েন্ট করলে প্রতীক লিখলে না, যার ফলে হাফ নাম্বার করে পেয়ে গেলে লাস্টে দেখা যাবে দশে দশটা করলে কিন্তু নাম্বার পেলে সেখানে পাঁচ বা ছয়। এটা তাহলে লক্ষ্য করবে, প্রতীকটা মুখস্থ করতে হবে আর সেখানে নাম লিখতে হবে, ইন্ডেক্স করে পাশে দেওয়া হয়েছে। দেখো প্রত্যেকটা যেমন করেছে, দেখো নর্মদা নদী করেছে, এদিকে মালাবার উপকূল করেছে, করমণ্ডল উপকূল করেছে, পূর্ব উপকূলের বন্দর করেছে, প্রত্যেকটা যেমন করেছে প্রত্যেকটা তার দাগ নম্বর দিয়ে ইন্ডেক্স করেছে, যার ফলে প্রত্যেকটা ফুল নাম্বার হয়েছে, ঠিক আছে। এইভাবে তাহলে তোমাদের ম্যাপ পয়েন্টিংগুলো করতে হয়। এরপরে আসি বড় কোশ্চেন কীভাবে করবে। বড় কোশ্চেন দেখো বলে দিচ্ছে যে পাঁচ নম্বরের যে কোশ্চেন বা চার নম্বরের যে কোশ্চেন, সেখানে দেখো আমাদের এক্সট্রা লেখার কোনো জায়গা নেই। তোমরা যদি সব পয়েন্টগুলো ঠিকঠাক মেনশান করতে পারো ফুল নাম্বার পাবে। যেমন দেখো এই পাঁচ নম্বরের কোশ্চেনটা আগে লিখেছে, দেখো বলেছে যে কোনো তিনটে ভূমিরূপ। দেখো তিনটের জায়গায় আমি সবসময় তোমাদের উপদেশ দেবো এখানে অতিরিক্ত হিসেবে চারটে বা পাঁচটা করতে পারো। এই ধরো অপসরণ গর্ত বা গৌড় প্রত্যেকটা লিখেছে, তার ছবি দিয়েছে, উদাহরণটা দিতে হচ্ছে, কিছু যদি বৈশিষ্ট্য পারে বৈশিষ্ট্যটাও দিয়ে দিতে পারো। দেখো তিনটে বলেছে, এখানে কিন্তু একটা এক্সট্রা দেওয়া হয়েছে, ঠিক আছে, যার ফলে এগুলো ফুল নাম্বার ক্যারি হচ্ছে। দেখতে পাচ্ছ খাতাটা কীভাবে দেখা হয়, উপরে পেজ টোটাল করা হচ্ছে, পরপর পার্ট নাম্বার দেওয়া হচ্ছে। ইক্ষু উৎপাদক অঞ্চল, প্রাকৃতিক পরিবেশ চেয়েছে, প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, উষ্ণতা, বৃষ্টিপাত। এখানে বলেছে যে কোনো পাঁচটা প্রভাব যদি ঠিকঠাক লিখতে পারো পাঁচে পাঁচ পাবে, ঠিক আছে। এখানে উনি পাঁচটা ছটা প্রভাবই ঠিকঠাক লিখেছে। এখানে এক্সট্রা করে তোমাদের অর্থনৈতিক পরিবেশগুলো লেখার দরকারই নেই, ঠিক আছে। এখানে একটু ম্যাপ দিয়ে দিতে পারলে বা লোকেশানটা দিতে পারলে খুব ভালো হয়, ঠিক আছে। পরেরটা দেখো এখানে করেছে পশ্চিম ভারতে কেন কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠে। এটা দেখো প্রথমে উদাহরণ দিয়ে শুরু করেছে কাঁচামাল, আবহাওয়া, জলের যোগান, কিন্তু এগুলো শুধু সামারি করে লিখলে হবে না, এগুলো কোন কোন জলাধার বা কোথা থেকে পাওয়া যাচ্ছে, বিদ্যুৎ কোথা থেকে পাওয়া যাচ্ছে, জায়গাগুলোকে উল্লেখ করতে হচ্ছে।
ঠিক আছে? যেমন বন্দর শহরের নৈকট্য শুধু লিখলে হবে না, তার সঙ্গে কিছু উল্লেখ করে দিতে হবে জায়গাগুলো, ঠিক আছে? এবার দেখো সমুদ্র স্রোতের প্রভাব, প্রথমে দেওয়া হয়েছে সমুদ্র স্রোত কাকে বলে একটু দিয়ে দিল। এবার নিম্নলিখিত প্রভাব, যেমন হচ্ছে মগ্নচড়া সৃষ্টি বলে উদাহরণ দেখাচ্ছে কোথায় দেখা যেতে পারে, উষ্ণতার পরিবর্তন কিভাবে হচ্ছে সেটাও পরিষ্কারভাবে দিচ্ছে। এখানে দেখো ঝড় বৃষ্টি হচ্ছে, বিশ্ব জলবায়ুর পরিবর্তন হচ্ছে, মরুভূমি সৃষ্টি হচ্ছে। তাহলে এইভাবে প্রত্যেকটা কিন্তু ব্যাখ্যা করেছে, যার ফলে যখন নাম্বার হচ্ছে দেখো পুরো ফুল নাম্বার কিন্তু পেয়ে যাচ্ছে। তাহলে এইভাবে তোমরা যখন লিখবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পাঁচটা বলবে, তোমরা এক্সট্রা ছটা বা সাতটা বা আটটা পয়েন্ট দিতে পারো, যার ফলে পাঁচটা ঠিক হলেই একেবারে ফুল নাম্বার পাবে। তিন নম্বরের কোশ্চেনগুলো দেখো, তোমাদের পরিষ্কার আমাদের ইনস্ট্রাকশানে বলা আছে তিনটে পার্থক্য বা তিনটে কারণ ঠিকঠাক লিখতে পারলে প্রত্যেকটা ওয়ান প্লাস ওয়ান প্লাস করে নাম্বার দেওয়া হবে, নাম্বার কাটার কোনো জায়গা নেই। ভূগোলে তোমরা নব্বই নব্বই পেতে পারো, যেভাবে আমি তোমাদের আলোচনা করছি সেইভাবে যদি তোমরা পড়তে থাকো। যেমন ধরো পার্থক্য, পার্থক্য ক্ষেত্রে বিষয় লিখছে, দুটো আলাদা আলাদা করে লিখছে, যেটা ছবি হবে ছবি দিতে পারো। তিনটে দিতে পারলে কিন্তু তিন নাম্বার, তিনটে কিন্তু একবারে সঠিক দিতে হবে। তুমি বাই চান্স একটা ভুল করেছো, সেক্ষেত্রে চারটে বা পাঁচটা করে রাখা ভালো, ঠিক আছে? সবসময় ক্ষেত্রে কী হবে, একটা ভুল গেলে পরেরটা থেকে মূল্যায়ন হয়ে যায়, এটা তোমরা জানো না, হয়তো ইনস্ট্রাকশানটা জানো না। এখানে দেখো মৃত্তিকা সংরক্ষণের গুরুত্ব, এখানে তিনটে দিলে কিন্তু ফুল নাম্বার দেওয়া হবে, কিন্তু এখানে দেখো পাঁচটা দেওয়া হয়েছে, যার ফলে নাম্বারটা অনেকটা বেশি পেয়ে যাচ্ছে, পুরো ফুলই পেয়ে যাচ্ছে। জৈব অজৈব দেখো উৎস, বিয়োজন, সার, এই সমস্ত বিষয়গুলো যেমন লিখেছে, বিষয়গুলো রেসপেক্টিভে দুটো লেখা আছে। লাস্টে সবসময় উদাহরণ দেবে। আর যদি প্রাকৃতিক থেকে পার্থক্য পড়ে তো সর্বদা চেষ্টা করবে এখানে ছবি দেওয়ার চেষ্টা করে, যার ফলে দেখো এখানে বারো নম্বর ছিল, বারোতে বারোই পেয়েছে। ওভারঅল মোটামুটি প্রত্যেকটা পার্টে কিন্তু ফুল নাম্বার উঠেছে। এইভাবে তোমরা মোটামুটি একশোর মধ্যে প্রজেক্ট ধরলে যদি ধরা হয় একশোর মধ্যে তোমরা একশোই পেতে পারো, বা অন্তত আটানব্বই নিরানব্বই পেতে পারো। সবসময় তোমরা মনে রাখবে হাতে লেখা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পরীক্ষক অনেকটা সন্তুষ্ট বা অসন্তুষ্ট হতে পারে, সুতরাং সেই দিকটাও গভীরভাবে মনোযোগ করবে। আর সবসময় যেগুলো পার্থক্য বা যেগুলো পার্ট পার্ট করে লেখা যাবে সেই সমস্ত কোশ্চেন অ্যাটেম্প করা ভালো। ভিডিওটি বেশি বেশি করে লাইক করো। আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের পক্ষে যাতে সহজেই এইভাবে খাতা সাজাতে পারে, তোমরা হচ্ছে তাদের প্রতি এইগুলো ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে ছড়িয়ে দাও। তাহলে এইভাবে দেখো একটা খাতাটা কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করতে হয়েছে।